আজকের আলোচনার বিষয় সবচাইতে ভালো মানুষ কারা? পৃথিবীর সব বইয়ের দোকান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। কি করে কোরআনপুরে, কি করে কোরআনপুরে করবে তুমি শেষ? আছে বিশ্ব জুড়ে লক্ষ লক্ষ কোরআনের হাফেজ। সাফাইয়া আল্লাহ গ্রন্থের, সাফাইয়া আল্লাহ গ্রন্থের ধরবে ইসলামেরই ভান, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন, তবু বিশ্ব থেকে হারাবে না পবিত্র কোরআন। লিল্লাহে তাকবীর, লিল্লাহে তাকবীর। আল কোরআনের আলো, আল ইসলামের আলো। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা সেই মহান আল্লাহ রাব্বুল আলামিনের জন্য, যে আল্লাহ রাব্বুল আলামিন আজ আমাদের এই মাহফিলে আসার জন্য তৌফিক দিয়েছেন। সে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া। সকলেই বলুন আলহামদুলিল্লাহ। আকা ইমানদার তাজারে মদিনা সৈয়দুল মুরসালিন নবীকুল সম্রাট হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মঞ্চে উপস্থিত সম্মানিত সভাপতি সাহেব, আমার হুজুর মহোদয় ও সহসভাপতি মোহাম্মদ জাকির হোসেন, প্রধান মেহমান, সকলকে আমার আন্তরিক সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ভূমিকা টানব না, আমি আপনাদের সামনে সূরা আল বাইয়ানার ছয় ও সাত নম্বর আয়াত তেলাওয়াত করেছি। আল্লাহ রাব্বুল আলামিন যদি তৌফিক দেন এর উপরে আজকের আলোচনা রাখব। আজকের আলোচনার বিষয় সবচাইতে ভালো মানুষ কারা। আমি ভালো মানুষের কিছু গুণাগুণ আপনাদের সামনে তুলে ধরব। যদি এই গুণগুলো আমাদের ভেতর থাকে তাহলে আমরা সবাই ভালো মানুষ। আমরা সকলে আল্লাহর প্রিয় বান্দা হতে চাই এবং আল্লাহর সন্তুষ্টকারী বান্দা হতে চাই। অনেক বুদ্ধিজীবীদের কথা অনুযায়ী চলতে চলতে ক্লান্ত শ্রান্ত হয়ে যায়, অবশেষে দেখি এগুলো ভালো মানুষ হওয়ার কোনো পথ ছিল না। যদি কোরআন ও হাদিস অনুযায়ী ভালো মানুষ হওয়ার পথ বাতলে দেওয়া যায়, এ অনুযায়ী যদি চলতে পারি তাহলে আমরা ভালো মানুষ। আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল বাইয়ানার ছয় ও সাত নম্বর আয়াতে বলেন, আল্লাহ বলেন বিসমিল্লাহির রহমানির রহিম, ইন্নাল্লাযীনা কাফারু মিন আহলিল কিতাবি ওয়াল মুশরিকিন ফি নারি জাহান্নামা খালিদিনা ফিহা উলাইকা হুম শাররুল বারিয়া। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আহলে কিতাব ও মুশরিকদের মধ্যে যারা কুফরি করেছে তারা জাহান্নামের আগুনের মধ্যে স্থায়ীভাবে অবস্থান করবে, তারাই সৃষ্টির নিকৃষ্ট। আর আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি উলাইকা হুম খায়রুল বারিয়া।
ইয়া। আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা আমানু, নিশ্চয়ই যারা ঈমান নিয়ে এসেছে, ওয়া আমিলুস সালিহাতি, এবং সৎকর্ম করেছে, ভালো কর্ম করেছে, ভালো কর্মের ভেতরও ছিল, তারাই সৃষ্টির শ্রেষ্ঠ। আমরা যারা আছি, যারা আমরা ওজনে কম বেশি করি, তারা কি ভালো মানুষ? যারা দুধের মধ্যে পানি মিশাল করি, তারা কি ভালো মানুষ? যারা কলমের ঠোকা দিয়া লক্ষ লক্ষ কোটি কোটি টাকা অবৈধভাবে রোজগার করি, তারা কি ভালো মানুষ? যারা অন্যায় অপরাধের মধ্যে নিমজ্জিত, তারা কি ভালো মানুষ? কখনই না। যারা সৎকর্ম করেছে, যারা ঈমান নিয়ে এসেছে, সৎকর্ম করেছে, তারাই ভালো মানুষ। ঈমান আনতে হবে বিল্লাহি, আল্লাহর প্রতি। আল্লাহর প্রতি অনেকেই ঈমান নিয়ে এসে আবার ওই পীরের দরবারে গিয়ে বলে, পীর সাহেব, পীরের মাজারে গিয়ে, পীরের কবরে গিয়ে বলে আমাকে একটা সন্তান দাও, বলেন নাউজুবিল্লাহ। পীরের কবরে বলে আমার ব্যবসার উন্নতি হচ্ছে না, একটু উন্নতির ব্যবস্থা করে দাও। এটা হচ্ছে শিরক। যা কিছু চাইবো সব কিছু আল্লাহর কাছে চাইবো। এরপরে ওয়া মালাইকাতিহি, ঈমান আনতে হবে ফেরেশতাকুলের প্রতি, ঈমান আনতে হবে ফেরেশতাদের প্রতি, হযরত জিবরাইল আলাইহিস সালামের প্রতি ঈমান আনতে হবে, হযরত আজরাইল আলাইহিস সালামের প্রতি ঈমান আনতে হবে। এবার এরকম করে হযরত ইসরাফিল আলাইহিস সালামের প্রতি ঈমান আনতে হবে। আল্লাহর যতগুলি ফেরেশতা আসমান ও জমিনের মধ্যে রয়েছে সকল ফেরেশতার প্রতি ঈমান আনতে হবে। এরপরে ঈমান আনতে হবে কুতুবিহি, কিতাব সমূহের প্রতি, ওয়া রাসূলিহি, রাসূলগণদের প্রতি। আল্লাহ পাক যতগুলি নবী রাসূল পাঠাইছিলেন সকল নবী রাসূলের প্রতি ঈমান আনতে হবে। এরপরে ঈমান আনতে হবে অতুমিনু বিল কদরি খায়রিহি ওয়া শাররিহি, ভাগ্যের ভালো মন্দের উপর ঈমান আনতে হবে। এরপরে ঈমান আনতে হবে আখিরাতের প্রতি, ওয়াল ইয়াউমিল আখিরি, আখিরাতের প্রতি ঈমান আনতে হবে। আখিরাতের প্রতি ঈমান আনতে হবে, ভাগ্যের ভালো মন্দের প্রতি ঈমান আনতে হবে। আমাদের ভাগ্যে যা ছিল হয়ে গেছে, ভালো হলেও আলহামদুলিল্লাহ, মন্দ হলেও আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ আমাদের বলতে হবে। সম্মানিত দিনদার পরহেজগার মাহফিলের যে শ্রোতাবিন্দু, আমি বলতে চাই যে যারা ভালো মানুষ তার মধ্যে এক নাম্বার ইমানদার ব্যক্তিরা ভালো মানুষ, দুই নাম্বার ভালো মানুষ হচ্ছে যারা মানুষকে আল্লাহর দিকে আহ্বান করে, আল্লাহর দিকে ডাকে। আল্লাহ রাব্বুল আলামিন সূরা হামিম সিজদার তেত্রিশ নাম্বার আয়াতে বলেন, ওয়ামান আহসানু কাওলাম মিম্মান দাআ ইলাল্লাহ ওয়া আমিলা সালিহান ওয়া ক্বালা ইন্নানি মিনাল মুসলিমিন। আর যারা মানুষকে আল্লাহর পথে আহ্বান করে, আর যারা আর তার থেকে আর তার চেয়ে কার কথা উত্তম যে আল্লাহর দিকে মানুষকে আহ্বান করে, আল্লাহর দিকে মানুষকে ডাকে এবং সৎকর্ম করে এবং বলে আমি অবশ্যই মুসলমানদের মধ্যে অন্তর্ভুক্ত। দুই নাম্বার আল্লাহর দিকে আহ্বানকারী এই ব্যক্তিরা হচ্ছে ভালো মানুষ। তিন নাম্বার সৎ কাজের আদেশ, অসৎ কাজের নিষেধকারী ব্যক্তিরা ভালো মানুষ। যারা ইমানদার, যারা পরহেজগার, তারা কখনোই অসৎ কাজ করতে পারে না এবং যে অসৎ কাজগুলি হয় তারা বাধা দেবে। কোনো নমরুদের স্থান তারা হইতে দিবে না তাদের দেশে। তারা কখনোই ফেরাউনের রাজত্ব তারা কোনোদিন মেনে নেবে না। প্রতিটা ক্ষেত্রেই শক্তি থাকে, হাত দিয়ে বাধা দেবে। যদি হাত দিয়ে বাধা না দেওয়ার শক্তি না থাকে, জবান দিয়ে বাধা দেবে। জবান দিয়ে যদি বাধা দেওয়ার শক্তি না থাকে, তাহলে চুপ থেকে গোপনে গোপনে লোক সেট করে হলেও অন্যায়কে উৎখাত করে দিতে হবে। বলেন ঠিক না ব্যাঠিক?